আচ্ছা, কেউ বলো তো বাবা, সিঙ্গুলারের সুপারলেটিভের আমরা কিভাবে চিনবো? ডিগ্রির শেষে কি থাকবে বাবা? ইএসটি অথবা কি ডিগ্রির পূর্বে মোস্ট থাকবে। তো যখন ইএসটি বা মোস্ট থাকবে, তখন হবে সিঙ্গুলারের সুপারলেটিভ। তাহলে আমরা কি হবে, এই যে ইএসটি বা মোস্ট, অর্থাৎ সিঙ্গুলারের সুপারলেটিভের সূত্রটা আমরা লিখতে পারি। এটা প্রথমে কি হবে বাবা, কেউ বলতে পারবা? প্রথমে সাবজেক্ট হেল্পিং ভার্ব। কি আসবে? সাবজেক্ট হেল্পিং ভার্ব। তারপরে কি বসাবো? দি বসবে, দা। তারপরে কি? ডিগ্রি এর সুপারলেটিভ ফর্ম, ডিগ্রি এর সুপারলেটিভ, সুপারলেটিভ। তারপরে কি বসবে? বাকি অংশ, প্লাস বাকি অংশ। তাহলে দেখো, এখানে আমরা একটা ডিগ্রি চেঞ্জ করে দেখি। আচ্ছা, দেখো এখানে Nahid, Nahid, sorry, no other, no other boy in the class is as good as he. আচ্ছা, এটাকে এখন সুপারলেটিভ করতে বলছে। কি করতে বলছে বাবা? সুপারলেটিভ। আচ্ছা, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। আচ্ছা, এটা কোন ডিগ্রি বাবা? Singular positive. Thank you. তাহলে এটা কি, এটা তাহলে কি করতে বলছে? সুপারলেটিভ। তাহলে সুপারলেটিভের সূত্র কি হয় বাবা? সাবজেক্ট। এখানে সাবজেক্ট কোনটা? হি। তাহলে যে প্রথমে সাবজেক্ট বসলো, তারপরে কি বলছে? হেল্পিং ভার্ব, এই যে হিজ, তারপরে কি? দা বসবে না? এই যে বসালাম। তারপরে ডিগ্রি এর সুপারলেটিভ, ডিগ্রি কোনটা? গুড। আর সুপারলেটিভ ফর্ম কি? বেস্ট। তাহলে দেখো, ডিগ্রি এর আমরা সুপারলেটিভ ফর্ম বসালাম। তারপরে কি বলছে? বাকি অংশ, boy in the class. Sit down, please. তাহলে দেখো, আমরা কিভাবে সুপারলেটিভ করলাম। দেখো, নো আদার আছে, অর্থাৎ পজিটিভ আছে। কি করতে বলছে? সুপারলেটিভ। তাহলে আমরা বুঝলাম যে এটা সিঙ্গুলারের পজিটিভ। তাহলে আমাদের সিঙ্গুলারের সুপারলেটিভের সূত্র করতে হবে। তা সিঙ্গুলারের সুপারলেটিভের সূত্র কি? ডিগ্রির শেষে ইএসটি থাকবে অথবা ডিগ্রির পূর্বে মোস্ট থাকবে। যখন ইএসটি বা মোস্ট থাকবে, তখন আমরা বুঝে নেবো যে এটা সিঙ্গুলারের সুপারলেটিভ। তো সিঙ্গুলার সুপারলেটিভ সূত্রকে প্রথমে সাবজেক্ট হেল্পিং ভার্ব। এই দেখো, এই বাক্যটার মধ্যে আমরা সাবজেক্ট এবং এই দেখো হেল্পিং ভার্ব আমরা বসালাম। এই যে হেল্পিং ভার্বটা বসালাম, এই যে তারপরে দা বসালাম, তারপরে ডিগ্রি এর সুপারলেটিভ ফর্ম, এই যে গুডের সুপারলেটিভ ফর্ম কে? বেস্ট। তারপরে বাকি অংশ, এই যে boy in the class, boy in the class. তাহলে আমরা কিন্তু অতি সহজে ডিগ্রি সিঙ্গুলার থেকে সিঙ্গুলার এক ডিগ্রি থেকে অন্য ডিগ্রি রূপান্তর করতে পারলাম। আমরা সিঙ্গুলারের কটা সূত্র শিখলাম বাবা? তিনটা। এই তিনটা দিয়ে আবার ওই প্লুরালের তিনটা হয়ে যাবে, শুধু সামান্য একটু চেঞ্জ, তাছাড়া কোনো কিছু নাই। যেমন দেখো, তাহলে সিঙ্গুলার সম্পর্কে কি কারো কোনো প্রশ্ন আছে? এই তিনটে সূত্র সম্পর্কে কারো কোনো প্রশ্ন আছে? সবাই ক্লিয়ার? আচ্ছা।